নমস্কার বন্ধুরা, desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে বাঙালি প্রিয় একটা ডেজার্টের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো চালের পায়েস। বন্ধুরা, আপনারা সকলেই ঘরেতে চালের পায়েস বানিয়ে থাকবেন, কিন্তু এই পদ্ধতিতে চালের পায়েস একবার ঘরেতে বানিয়ে দেখবেন। আমার মাসি এই চালের পায়েসের রেসিপিটা আমার মাকে শিখিয়েছিলেন। মাসি আজ নেই, কিন্তু এই রেসিপিটা রয়ে গেছে। তো আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক মাসির তৈরি পদ্ধতিতে বানানো সুস্বাদু এই চালের পায়েসের রেসিপিটি। বন্ধুরা, আমি এখানে দু মুঠো গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর 1.5 টেবিল চামচ ঘি। এবারে ঘি আর নুনকে আমি একসাথে চালের সাথে মাখিয়ে 1 ঘন্টার জন্যে ঢাকা দিয়ে রেখে দেবো। ভালো করে গোবিন্দভোগ চালের সাথে ঘিটা আর নুনটা মাখিয়ে নেবো, যাতে এই ঘিয়ের গন্ধটা আর নুনটা ভালোভাবে চালের মধ্যে ঢুকে যায়। 1 ঘন্টা বাদে আমরা ফিরে আসছি। বন্ধুরা, কড়াটাকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিয়ে দিচ্ছি দুধ। আমি দুটো 500 ml গরুর দুধের প্যাকেট এখানে ইউজ করেছি। বন্ধুরা, আমার মাসি মহিষের দুধ দিয়ে এই চালের পায়েসের রেসিপিটা বানাতেন। আপনারা চাইলে মহিষের দুধ ব্যবহার করতে পারেন, রেসিপিটা তাহলে কিন্তু আরো সুস্বাদু হবে। কিন্তু আমরা যেহেতু মহিষের দুধ পাইনি, সেই কারণে আমি এখানে গরুর দুধ ইউজ করে দেখিয়েছি আপনাদেরকে। দুধটাকে হালকা উষ্ণ গরম হতে দেবো। তার মধ্যে এখানে আমরা একটা বাটিতে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ আমুল স্প্রের গুঁড়ো দুধ। আপনারা চাইলে অন্য কোনো গুঁড়ো দুধের পাউডার ইউজ করতে পারেন, আমি এখানে আমুল স্প্রে ইউজ করেছি। এবার ওই লিকুইড দুধ থেকে সামান্য উষ্ণ লিকুইড দুধ আমি এখানে গুঁড়ো দুধের মধ্যে নিয়ে দুধটাকে ভালো করে গুলে নেব। বন্ধুরা দেখুন, উষ্ণ গরম দুধ দিয়ে আমি এখানে আমুল স্প্রে গুঁড়ো দুধটা ভালো করে গুলে নিয়েছি। দেখবেন যাতে একটু লাম্পস না থাকে। এবারে কড়াতে দুধটা ফুটতে শুরু করেছে, আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো 4টে থেতো করা এলাচ। আমি এখানে ছোট এলাচ ব্যবহার করেছি। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। 1 ঘন্টা ধরে আমরা নুন আর ঘি মাখিয়ে রেখেছিলাম চালটার মধ্যে, সেই চাল আমরা দুধের মধ্যে দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে আমরা দুধটাকে ভালো করে ফুটতে দেবো। বন্ধুরা, আস্তে আস্তে আমাদের দুধটা ফুটতে শুরু করছে, দেখুন। দুধের মধ্যে এবার আমরা দিয়ে দেবো কাজু বাদাম। ভালো করে আমরা নেড়ে চেড়ে নেবো। নিয়ে এবারে দিয়ে দেবো গুলে রাখা গুঁড়ো দুধ। উষ্ণ দুধের সাথে মিশিয়ে যে গুঁড়ো দুধ আমরা গুলে রেখেছিলাম, সে গুঁড়ো দুধটা আমরা দিয়ে দিলাম দুধের ভেতর। ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিট ফুটতে দেবো। 5 মিনিট বাদে আমরা দিয়ে দিচ্ছি মিঠাই মেড। ভালো করে ফুটতে দেবো দুধটাকে আমরা। বন্ধুরা, এবারে আমরা দিয়ে দিচ্ছি গুড়ের বাতাসা। যেহেতু মিঠাই মেড আমরা ব্যবহার করেছি সেহেতু বাতাসার পরিমাণটা একটু কম দিলাম। আপনারা আপনাদের যে যার স্বাদ অনুযায়ী মিষ্টি এখানে ব্যবহার করবেন। দিয়ে দেবো এখানে 2.5 টেবিল চামচ খোয়া ক্ষীর। বন্ধুরা, আমার মাসি খেজুর গুড়ের পাটালি ব্যবহার করতেন, আপনারা চাইলে খেজুর গুড়ের পাটালি ব্যবহার করতে পারেন। এছাড়াও বিয়ে বাড়ির তত্ত্বে দেওয়া বড় বাতাসাও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু স্বাদ আরো ভালো হবে। 2.5 টেবিল চামচ খোয়া ক্ষীর দিয়ে আমরা ভালো করে সবকিছু একসাথে নাড়িয়ে চেড়ে নেবো। দেখুন বন্ধুরা, আমাদের এখানে দুধের পরিমাণ কিন্তু অনেক কমে গেছে। ফুটতে ফুটতে দুধটা প্রায় কমের দিকে, আর আমাদের চালও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমাদের কিন্তু চালের পায়েস সেখানে রেডি হয়ে গেছে। এবারে আমরা নামিয়ে নেব। বন্ধুরা, চালের পায়েসটা অন্য একটা পাত্রে ঢেলে আমরা উপর থেকে কাজু বাদাম, কিশমিশ, আমন্ড আর পেস্তা দিয়ে গার্নিশ করছি। আপনারা আপনাদের পছন্দের মতো ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করতে পারেন। বন্ধুরা, অবশ্যই আপনারা এই রেসিপিটা এই পদ্ধতিতে বানিয়ে আমাদেরকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। বন্ধুরা, আপনাদের যদি এই চালের পায়েস রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন আছে প্রেস করবেন, তাহলে যত নতুন ভিডিও আমরা আপলোড করব সবার আগে আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আরো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।